খুবই স্মার্ট কোয়ালিটির, মার্শাল্লাহ খুবই ভালো হয়েছে, একবার হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। তো এটার চাইতে এটা নাভি কম্ব অনেক ভালো আছে। এটা নাভি কম্ব দেখেই দর্শক, এই নাভি কম্ব ও এটারও খুব ভালো মানের ভাই। সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাট আবারও চলে আসলাম এই জমজমাট জয়পুরহাট নতুন হাটে। কিন্তু ভালো মানের সার বাছুর গরুর দাম তো জানার শোনার চেষ্টা করবো যে সার বাছুর গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে আজকে জয়পুরহাট নতুন হাটে। দর্শক, এই বাছুরগুলো এখন কিনে রাখুন, সামনে কুরবানির পর খুবই চাহিদা হবে, মানে প্রত্যেকটা গরুর চাহিদা এতটা হবে আপনারা বলে বোঝাতে পারবেন না যে খুবই চাহিদা হয়ে থাকে। তো সংক্ষেপে দু একটা সার বাছুরের দাম জানাবো যে কেমন বাজার দর যাচ্ছে সার বাছুর গরুগুলার। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা যুক্ত হলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন দর্শক, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। তো এখানে একটা জোড়া আছে, জোড়ার দাম জানি একটু, সুন্দর মানের একটা জোড়া দেখলে বলা যায়। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
এই জোড়া দাম চাচ্ছি দুইশো দশ।
দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি। কাস্টমারের ষাট পঁয়ষট্টি, ষাট একটু ভাঙ্গেও বলছি।
বুঝতে, যার যেরকম পড়তে এরকম দাম বলতেছে, বুঝতে পারি দর্শক, যার যেরকম পড়তে এরকম দাম বলতেছে।
হ্যাঁ,
এগুলা বয়স কত মাস হতে পারে একটা আইডিয়া দিবেন?
বয়স ছয় মাস সাত মাস এরকম।
ছয় মাস সাত মাস। দর্শক ছয় মাস সাত মাস করে এগুলার বয়স আছে। আর বলছি দর্শক, আমি বলছি খুবই আমদানি হয়ে থাকে, এখন তো প্রায় অনেক বেলা হয়ে গেছে, তারপরেও মার্শাল্লাহ ভালো আমদানি আছে। তাতে কেমন দাম চাচ্ছেন এটার?
দাম তো তাতে পঁয়ষট্টি বা।
পঁয়ষট্টি হাজার। কাস্টমারে কেমন দাম দর বলতেছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
কত দাম করছে কাস্টমারে?
ওটা বান্ন পঁচপান্ন
বাহান্ন পঁচপান্ন। দর্শক পঁয়ষট্টি রাখছে, বাহান্ন পঁচপান্ন দাম বলতেছে কাস্টমারে। বয়স কেমন আছে?
বয়স অদাঁত।
ও দাঁত তো বুঝতে পারছি, কত মাস হবে একটা আইডিয়া,
হ্যাঁ, এটা বয়স ওই এক বছর পার হবে।
এক বছর পার হবে তাই না দর্শক? এক বছর পার হয়ে যাবে। তবে এরকম কোয়ালিটির ষাঁড় গরু খুবই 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 আছে দর্শক, মানে কোন দিকে যাও বলছি হাটের কানায় কানায় ফুল আছে। সবগুলা তো দাম জানা যাবে না, সবগুলা দাম তো জানা শোনা মুশকিল। দর্শক কেউ বিক্রি করবে হয়তো পঞ্চাশ হাজার দাম চাচ্ছে, সত্তর হাজার এরকম, মানে মানুষের কথা তো ধরা যাবে না। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
বিরাশি।
বিরাশি হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
সত্তর একাত্তর বাহাত্তর, সত্তর ভাঙ্গে।
সত্তর একাত্তর বাহাত্তর, যার যার যে পড়তে এরকম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
একটা আইডিয়া দেবেন কত হলে বিক্রি করা যাবে?
বাহাত্তর তিয়াত্তর হলে বেশি।
বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি হবে না? ওরে বাবারে দর্শক, বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করে দেবে ভাই,
আগে নিয়ে এসে বাহাত্তর করেছিল, এখন সত্তর একাত্তর।
বুঝতে পারছি। আগে বাহাত্তর বলছিল, এখন সত্তর একাত্তর বলছে। তো এরকম ষাঁড় গরু আমি বলছি দর্শক আমদানি আছে খুবই ভরপুর বললে বলা যায়, ভরপুর। আমি ভেতর দিকে ঢুকতেছি, একটু আপনাদের দাম জানাবো। ইন্ডিয়ান কিছু কালেকশান আছে, এগুলো একটু দাম জানাই।
আজকে মাশাআল্লাহ খুবই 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 আমদানি। চাচা কেমন দাম চাচ্ছেন এটার? কত? বান্ন। বাউান্ন হাজার। কাস্টমারে কি দাম তো দিচ্ছে? কত দিচ্ছে বাবা? চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ। ধরো চুয়াল্লিশ সাড়ে চুয়াল্লিশ দাম দিচ্ছে। বাউন্ন হাজার দাম রাখছে চাচা। কত দাম চাচ্ছেন?
ভাই পুষ্পান্ন দাম চাচ্ছে ভাই,
পঁচপান্ন। কাস্টমারে কত করছে? কাস্টমার
কাস্টমার পঞ্চাশ ভাঙবা বলে ভাই, এটা বাজার হলো বাজার নাই ভাই, বাজার নাই।
পঁচপান্ন দাম চাচ্ছে, পঞ্চাশ ভাঙ্গে। কত মাস বয়স হবে একটা? কত মাস বয়স হতে পারে?
বয়স আট মাস হবে, সাত আট মাস, সাত আট
আট মাস, সাত আট মাস, সাত আট মাস বয়স হবে দর্শক। পঞ্চাশ পঞ্চান্ন দাম রাখছে, পঞ্চাশ ভাঙ্গে বলতেছে কাস্টমারে। তো আপনাদের দাম দর সাপেক্ষে নিতে হবে। হাটের ব্যাপার তো এক একজন এক কথা বলতেছে, কারো মন ভাঙে যাচ্ছে, কেউ খুশি হচ্ছে, এরকম। তো চাচা এই জোড়াটার দাম কত চাচ্ছেন বাবা আজকে? এক লক্ষ পনেরো। কাস্টমারকে দাম দর করতেছে? দর্শক এক লক্ষ পনেরো দাম রাখছে জোড়া, এক লক্ষ ভাঙ্গে বলতেছে কাস্টমারে। তো এটা জয়পুরহাট নতুন হাট, বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত যা দেখতেছেন এর চাইতে E double C double collection হয়ে থাকে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। প্রচুর গরম দর্শক, গরমে হাঁটা থাকা যাচ্ছে না, এতটা গরমের তাপমাত্রা। সব লড় ভরা কোয়ালিটি, তো দাম জানা যাচ্ছে না। নেপালি একটা আছে, একটু দাম জানি। এটার দাম কেমন চাচ্ছেন ভাই? এটার দাম কেমন চাচ্ছেন?
চা দাম পঁচাশি।
পঁচাশি হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে এটার? কেমন দিচ্ছে? পঁচাত্তর না? ধরুন পঁচাশি হাজার ভাই দাম রাখছে, পঁচাত্তর দাম দিচ্ছে নেপালি এটার। দর্শক অনেক আমদানি, দর্শক বিশ্বাস করেন অনেক অনেক আমদানি, মানে ঢুকে দাম দর জানা শোনা খুবই মুশকিল দর্শক। ভাই এটার দাম কেমন রাখছে? হ্যাঁ বাহাত্তর হাজার। কাস্টমারের কেমন দাম দর বলতেছে ভাই? দর্শক বাহাত্তর হাজার দাম রাখছে ভাই। ভাই কাস্টমার মানে কেমন দাম দিচ্ছে?
আর ভাই কেবল এনো কেবল
কেবল আসলেন? পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি হাজার কাস্টমার বলতেছে, বড় আছে বিগ সাইজের। তো কাস্টমার ব্যাপার তো বলছে এক একজন এক কথা বলবে, এই ব্যাপারে তো কথা বলার দরকার নাই।
খুব ভালো ভালো মানের। চাচারা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ।
কত দে কত দিয়ে কিনলেন?
হ্যাঁ, আশি হাজার।
আশি হাজার টাকা দে।
আশি হাজার।
ওরে বাবারে
না মামা, ইয়া করো।
চাচা, যে দামে কিনছেন চাচা, হ্যাঁ যে দামে কিনছেন চাচা। এটা কি হয় ভাই, বিক্রি করতে না কিনতে? এই কিনছেন না বিক্রি করতে? কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, কত দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
কেউ করে পঞ্চাশ ভাঙে।
তাই না? ধরুন পঞ্চাশ হাজার ভাই দাম চাচ্ছে, কেউ বলছে পঞ্চাশ ভাঙে এরকম। কোয়ালিটি মোটামুটি ভালো দর্শক, আমি বলছি হাটে মাল ঢুকতেছে কেবল তো, তো ভিডিও করা অনেকটাই টাফ হয়ে গেছে, প্রচুর গরম দর্শক, ভিডিও করা যাচ্ছে না। আমি শেষ করে দিচ্ছি দর্শক, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো একটা হাটে, নতুন সুন্দর এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।